বর্তমান সমাজে কিছু মুসলমান এমনও আবির্ভাব হয়েছে, এরা আগে ছিল না। কয়েক বছর যাবৎ বাংলাদেশ থেকে মিডিল ইস্টের বিভিন্ন দেশে চাকরি নিয়ে যায়, ওইখানে চাকরি করার সময় দেখে কিছু মানুষে সুন্নত আমল করে না, কয় আমরা আহলে হাদিস। কি কয়? আহলে হাদিস। তুমি আহলে হাদিস কথার অর্থ কি? বলে আমি আবু হানিফা যা বলে তা করি না, আমি নবী যা করেছেন তা করি, নবীর আমল অনুসরণ করি, আবু হানিফার কথা অনুসরণ করি না। এই জন্য তিনি আহলে হাদিস। এই ব্যাপারে আপনাদেরকে লম্বা কথা বলার সময় নাই, আমারও সময় সময় অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারাও দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছেন, আমারও বুকে ব্যথা হচ্ছে কথা বলতে বলতে, এই জন্য লম্বা কথা বলার সুযোগ নাই। শুধু অতি সংক্ষেপে একটা কথা বলি। বর্তমান দুনিয়াতে নবীর উম্মতের কাছে নবীর প্রায় দশ লক্ষ হাদিস আছে। বলুন, বর্তমান দুনিয়াতে নবীর উম্মতের কাছে নবীর কি পরিমাণ হাদিস আছে? দশ লক্ষ হাদিস আছে। এই সবগুলি হাদিস উম্মতে আমল করার জন্য নয়, উম্মতে আমল করার জন্য মাত্র তিন হাজার হাদিস। উম্মতে আমল করার জন্য মাত্র তিন হাজার হাদিস। বাকি হাদিসগুলি তোমার আমল করার জন্য নয়। কাজে তুমি নবীর হাদিস আমল করবা এই জন্য তুমি আহলে হাদিস, এটা হইতেই পারে না। কোনো মুসলমান এই অর্থে আহলে হাদিস হতে পারে না। একটা উদাহরণ দেই শুনুন, আপনাদের কারো জানা থাকলে বলবেন। আমাদের নবী মুহাম্মদ, একটা সহি হাদিসে উল্লেখ আছে, সহি হাদিসে উল্লেখ আছে, আমাদের নবীর ঘরে এক একত্রে নয় জন বিবি রেখেছিলেন। কেউ আছেন এখানে এই কথা আরো শুনেছেন কোনোদিন? আছেন কেউ? থাকলে বলুন, আপনাদের নবীর ঘরে একত্রে কজন বিবি রেখেছিলেন? নয় জন বিবি রেখেছিলেন। এটা হাদিসে আছে এবং হাদিসটা সহি। হাদিসে আছে কথাটা এবং হাদিসটা সহি। ইমাম আবু হানিফা বলেন এই হাদিস মতো আমল করা তোমার জন্য হারাম। ইমাম শাফিঈ বলেন এই হাদিস মতো আমল করা তোমার জন্য হারাম। ইমাম মালিক বলেন এই হাদিস মতো আমল করা তোমার জন্য হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলেন এই হাদিস মতো আমল করা তোমার জন্য হারাম। চার চার মযাবের চার ইমাম এই হাদিস মতো আমল করা হারাম বলেছে। কেন? নবী একত্রে নয় বিবি রেখেছেন, তুমি অনুসরণ করার জন্য নয়, তুমি অনুকরণ করার জন্য নয়। এটা নবীর বৈশিষ্ট্য ছিল, এটা নবীর বৈশিষ্ট্য ছিল।
যেখানে আল্লাহ কোরআনে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন নবীর উম্মতকে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। যার মর্ম হইল, হে আমার নবীর উম্মতেরা, তোমরা এক স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে দুই স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে তিন স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে চারজন রাখতে পারো, এর বেশি নয়। বলেন আল্লাহ কোরআনে নবীর উম্মতকে বেশির থেকে বেশি কত বিবি রাখার অনুমতি দিছেন? চার বিবি রাখার অনুমতি দিছেন। এই কারণে নবীর কোনো উম্মতের জন্য চারের বেশি স্ত্রী ঘরে রাখা হালাল নয়, হারাম। আবু হানিফা বলেন চারের বেশি স্ত্রী রাখা তোমার জন্য হারাম। ইমাম শাফি বলেন চারের বেশি স্ত্রী রাখা তোমার জন্য হারাম। ইমাম মালিক বলেন চারের বেশি বিবি রাখা তোমার জন্য হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলেন চারের বেশি বিবি রাখা তোমার জন্য হারাম। এবার বলো, যারা বলো আমরা মযহাব মানি না হাদিস, হাদিস মানি, এখানে মযহাব মানতে হবে না হাদিস মানতে হবে? এখানে হাদিস মানলে হবে না, এখানে মযহাব মানতে হবে। এই হাদিস তুমি আমল করার জন্য নয়, এ হাদিস তুমি অনুসরণ করার জন্য নয়, এ হাদিস তুমি অনুকরণ করার জন্য নয়। এটা নবীর বৈশিষ্ট্য, নবীর বৈশিষ্ট্য। কাজেই হাদিসে যা আছে তা আমল করার অর্থে কোনো উম্মত আহলে হাদিস হতে পারে না। হাদিসে যা আছে তা আমল করার অর্থে কোনো উম্মত আহলে হাদিস হতে পারে না। বরং হাদিস শরীফে উল্লেখ আছে উম্মতের খাঁটি দলের নাম আহলে হাদিস নয়, উম্মতের খাঁটি দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সারা জীবন ভর আপনারা শুনে এসেছেন, আল্লাহর রাসূল হাদিস শরীফে বলেছেন আমার মুসলমান উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, এর মধ্যে বাহাত্তর দল মুসলমান হবে জাহান্নামী। এরা খাঁটি মুসলমান হওয়ার কারণে না মুসলমান নামের বেজাল? আমি দুঃখিত, আজকে বলতে পারবো না মুসলমানের কোন কোন দল কোন কোন কারণে বেজাল। আর রাসূল বলেন একটা মাত্র মুসলমানের মুসলমান উম্মতের দল আমার জান্নাতি হবে। যেই মুসলমানের দলটা জান্নাতি হবে, রসুল বলেছেন বাহাত্তর দল মুসলমান হবে জাহান্নামী, এরা খাঁটি মুসলমান নয়, মুসলমান নামের ভেজাল। আর যেই মুসলমানের দলটাকে রসুল বলেছেন জান্নাতি, এরা বেজাল মুসলমান না, এরা খাঁটি মুসলমান। এদের নাম আহলে হাদিস নয়, এদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। অতি সংক্ষেপে কথাটা বললাম, এই কথাটা বিস্তারিত বলতে হইলে, আপনাদেরকে বুঝাতে হইলে আমার তিন ঘন্টা সময়ের দরকার। তিন ঘন্টার কথা তিন মিনিটে কইলাম, অন্তত এতটুকু বুঝলেন কিনা যে মুসলমানের খাঁটি দলের নাম আহলে হাদিস না আহলে সুন্নত?
মুসলমানের খাঁটি দলের নাম আহলে হাদিস নয়, মুসলমানের খাঁটি দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত। সুতরাং খাঁটি কোনো মুসলমান আহলে হাদিস হতে পারে না, খাঁটি মুসলমান একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে। নবীর সুন্নত থেকেই আহলে সুন্নত। নবীর সুন্নত কথার তিন নম্বরের অনুসারী যারা, তিন নম্বর অর্থের অনুসারী যারা, জীবনের সকল কাজে যারা নবীর তরিকার অনুসারী, তাদেরকে আহলে সুন্নত বলা হয়। জীবনের সকল কাজে যারা নবীর সুন্নতের অনুসারী, জীবনের সকল কাজে যারা নবীর সুন্নতের অনুসারী তাদের নাম আহলে সুন্নত। আর নবীর সুন্নত তুমি যেটা পালন করো এইটাই আসল সুন্নত, না নবীর যে সুন্নত সাহাবায়ে কেরাম পালন করেছিলেন সেইটা আসল সুন্নত? কাজে তুমি সুন্নত দাবি করলে হবে না, নবীর কোন কোন সুন্নত সাহাবায়ে কেরাম জমাত পালন করেছিলেন ওইটা দেখতে হবে। সাহাবায়ে কেরাম নবী তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন, সাহাবায়ে কেরাম নবীর অনুসরণে তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন। সহিহ হাদিসে আছে, সহিহ হাদিসে আছে নবী তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন। এই কারণে নবীর অনুসরণে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সমস্ত সাহাবায়ে কেরামের জমাতের মধ্যে বিশ রাকাত তারাবির নামাজের ব্যবস্থা চালু করেছেন। কোনো একজন সাহাবী আপত্তি করেননি। হযরত উমর নবীর সুন্নত চালু করেছেন, সাহাবায়ে কেরামের জমাত পালন করেছেন। আজকাল যদি তুমি তারাবির নামাজ আট রাকাত পড়ো আর বলো এইটাই সুন্নত, সুন্নতটা পাইলা কোথায়? নবীর সুন্নত তুমি আগে পাইছো না উমরে আগে পাইছেন? উমরে কত রাকাত তারাবি চালু করছিলেন? বিশ রাকাত। সুতরাং যারা বিশ রাকাত তারাবির নামাজ পড়ে নবীর সুন্নতের নামে, এটা আসল সুন্নত। আর যারা আট রাকাত তারাবির নামাজ পড়ে নবীর সুন্নত নয়, বরং এটা হাদিসের অনুসরণের নামে, হাদিসের অনুসরণও নয়, হাদিসের নামে ভুল অনুসরণ, এটা সুন্নত নয়, সেটা বেদাত। তারাবির নামাজ বিশ রাকাত পড়া সুন্নত, আট রাকাত পড়া বেদাত। তারাবির নামাজ বিশ রাকাত পড়া সুন্নত, আট রাকাত পড়া বেদাত। যারা তারাবির নামাজ আট রাকাত পড়ে এরা নিজেদেরকে আহলে সুন্নত কয় না, এরা নিজেদেরকে আহলে হাদিস কয়। কথা বুঝতে পারছেন? বর্তমান সমাজে যারা তারাবির নামাজ আট রাকাত পড়ে এরা নিজেদেরকে আহলে সুন্নত কয় না আহলে হাদিস কয়? আহলে হাদিস কথার ব্যাখ্যা তারা কি দেয়? কয় আবু হানিফার কথা মতো নামাজ পড়ি না, হাদিস মতো নামাজ পড়ি। এটাই এদের আহলে হাদিসের ব্যাখ্যা। আবু হানিফা যেভাবে নামাজ পড়ার কথা বলে আমি সেইভাবে নামাজ পড়ি না, নবী যেভাবে নামাজ পড়ছেন সেইভাবে নামাজ পড়ি। তাহলে তুমি তারাবির নামাজ আট রাকাত পাইলা কই? কয় নবী তারাবির নামাজ আট রাকাত পড়ছেন। পাইছো কই হাদিস? কয় হ্যাঁ পাইছি বুখারী শরীফ। কই পাইছে? কয় বুখারী শরীফ।
বুখারী শরীফ হাতে উঠাইয়া দেন, বলেন বুখারী শরীফের কত নম্বর হাদিসে আছে নবী তারাবির নামাজ আট রাকাত পড়ছেন, দেখাও। কয় আমি পড়তে পারি না। বলেন যেই গণ্ড মূর্খ বুখারী শরীফ পড়তেই পারে না, সে কি গুড়ার ডিম জানে বুখারী শরীফের ভিতরে কি আছে কি নাই? অবস্থাটা বুঝতে পারছে পারতেছেন? যখন জিজ্ঞাসা করা হয় তুই পড়তেই পারস না, কেমনে কইলে বুখারী শরীফে আছে? কয় বাংলা বুখারীত পাইছি। অন কি কয়? বাংলা বুখারীত পাইছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, যারা কিছু না কিছু লেখাপড়া জানেন, বলুন বাংলা বুখারী এটাকে আসল বুখারী না ট্রান্সলেশন? এটা তো ট্রান্সলেশন, এটা অনুবাদ, এটা ইমাম বুখারীর লেখা না, এটা একজন বাঙালির লেখা। বাঙালি এত ভুলও করতে পারে। যাই হোক, সেই আলোচনায় গেলাম না, দিলাম তোমার হাতে বাংলা বুখারী উঠাইয়া, বাইর করো বাংলা বুখারীর কোন হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত। বাইর কইরা দেখায় এই যে বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা বলেন, নবী এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত যে নমাজগুলি পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় রাতের নমাজ বলা হয়, সলাতুল লাইল বলা হয়। কি আছে হাদিসে? নবী এশার পর থেকে ফজরের আগ পর্যন্ত যে নফল নামাজগুলি পড়তেন এগুলির হাদিসের ভাষায় কি নামাজ বলা হয়? সলাতুল লাইল, রাতের নামাজ। বুখারী শরীফ হাদিসটা হইল আল্লাহর রসুল রাতের নামাজ বিতির সহ এগারো রাকাত পড়তেন। এইটা হলো হাদিস। বিতির সহ বুখারী শরীফের হাদিসটা কি? আল্লাহর রসুল রাতের নামাজ বিতির সহ এগারো রাকাত পড়তেন। এখান থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে আট রাকাত থাকে। এই তো বুখারী শরীফের হাদিস, নবীর নামাজ আট রাকাত। হ্যাঁ ঠিক আছে, বুখারী শরীফের হাদিস নবীর নামাজ আট রাকাত, কিন্তু যেই হাদিসে উল্লেখ আছে নবী আট রাকাত নামাজ পড়তেন, এই হাদিসে উল্লেখ আছে এই আট রাকাত নামাজ নবী বারো মাস পড়তেন, বারো মাস। এবার বলুন, এবার বলুন বুখারীর হাদিস বুঝে থাকলে বলুন যে আট রাকাত নামাজ নবী পড়তেন কোন মাসে? বারো মাস যে আট রাকাত নামাজ নবী শেষ রাত্রে পড়তেন, এটার নাম তারাবি না তোর মাথা না তোর বাপের মাথা? বলেন, আপনারাই বলেন। বারো মাস যে আট রাকাত নামাজ নবী পড়তেন, এটার নাম তারাবি না তাহাজ্জুদ? কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল? এই হইল এদের আহলে হাদিস হওয়ার আসল রহস্য। বলুন, হাদিস আমাল করে না হাদিস বিকৃত করে? হাদিস আমল করে না নবীর হাদিস নিয়ে বাটপারি করে? সুতরাং বর্তমান সমাজে যারা নিজেদেরকে আহলে সুন্নত বলে না আহলে হাদিস বলে দাবি করে, এরা নবীর হাদিস নিয়ে বাটপারি করে।
এই জন্য বলেছিলাম, খাঁটি মুসলমান আহলে হাদিস হয় না, খাঁটি মুসলমান আহলে সুন্নত হয়। এই এই কথাটা আপনাদের মনে রাখার ব্যাপার। খাঁটি মুসলমান আহলে হাদিস হয় না আহলে সুন্নত হয়? আহলে সুন্নত। কাজেই সুন্নত জিনিসটা আমাদের বোঝা দরকার। হাদিস আর সুন্নত এক জিনিস না। কোনো কোনো হাদিস আছে এটা হাদিস কিন্তু সুন্নত না, কোনো কোনো সুন্নত আছে এটা সুন্নত কিন্তু হাদিস না। কেমনে বলি, এত কথা তো একদিনে বলা যায় না। যেই হাদিস হাদিস কিন্তু সুন্নত না, এটা হলো একত্রে নয় বিবি ঘরে রাখার হাদিস। বলুন, এতক্ষণের কথা বুঝে থাকলে নবী একত্রে নয় বিবি ঘরে রেখেছিলেন, এটা হাদিস কি না? এটা কি উম্মতের জন্য সুন্নত? অনেক হাদিস আছে হাদিস কিন্তু সুন্নত না, হাদিস কিন্তু সুন্নত না। কাজে তুমি আহলে হাদিস হতে পারো, বাতিলপন্থী মুসলমান, আহলে সুন্নত হতে পারো না, তুমি হকপন্থী মুসলমান হতে পারো না। নবী কেন নয় বিবি একত্রে রাখলেন? উম্মতের জন্য তো পাঁচ চারের বেশি নবী রাখার অনুমতি নাই। আপনারা কি জানেন উম্মতের জন্য চারের বেশি বিবি একত্রে ঘরে রাখার অনুমতি আছে? অনুমতি নাই। নবী কেন রাখলেন? এই প্রশ্নের জবাব অনেক লম্বা, অনেক লম্বা। এই প্রশ্নের জবাব অনেক লম্বা, একটু আবার দিই আপনাদেরকে। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর শরীর মুবারকে চার হাজার বাহাদুর পুরুষের সেক্স পাওয়ার দান করেছিলেন, যৌন শক্তি। আমাদের নবীর শরীরে আল্লাহ কি পরিমাণ যৌন শক্তি দান করেছিলেন? চার হাজার সাধারণ পুরুষের না বাহাদুর পুরুষের? চার হাজার বাহাদুর পুরুষের যৌন শক্তি আল্লাহ আমাদের শরীর মুবারকে দান করেছিলেন। তাহলে একজন পুরুষ যদি চারজন বিবি রাখার অধিকার রাখে, যার শরীরে চার হাজার পুরুষের শক্তি আছে, তার কত বিবি রাখার অধিকার ছিল? হিসাব করে বলুন। ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার বিবি ঘরে রাখার যৌন শক্তি নবীর শরীর মুবারকে ছিল। রাখছেন মাত্র কত? ষোলো হাজার বিবি রাখার যার অধিকার আছে, যার শারীরিক সামর্থ্য আছে, তিনি মাত্র নয় জন বিবি রাখলেন কেন? তার কারণ নবী কোনোদিন যৌবনের ক্ষুধা নিবারণের জন্য একটা বিয়াও করেননি। নবীর জীবনে সবগুলি বিয়া করেছিলেন উম্মতের স্বার্থে। যা আপনাদের বোঝা দরকার, নবী যৌন চাহিদা নিবারণের জন্য বিয়া করলে কমপক্ষে কতটা বিয়া করতেন? ষোলো হাজার। নবী যেহেতু যৌন চাহিদা নিবারণের জন্য উদ্দেশ্যে বিয়া করেননি, নবী বিয়ে করেছেন উম্মতের স্বার্থে। যে সমস্ত মহিলাদের দ্বারা উম্মতের স্বার্থ যথাযথভাবে হাসিল হয়, ওই সমস্ত মহিলাদেরকে নবী বিয়া করেছেন।
এর মধ্যে এক নম্বর ছিলেন হযরত আয়েশা। এক নম্বর ছিলেন উম্মতের স্বার্থ, উম্মতের স্বার্থ সবচেয়ে বেশি হাসিল হয়েছে নবীর সবচেয়ে ছোট্ট বিবি আয়েশার দ্বারা। এই আলোচনা করতে পারবো না, শুধু আমি উদাহরণস্বরূপ বলতে চাই, নবী নয় বিবি, হাদিস হাদিসে আছে নবী নয় বিবি ঘরে রেখেছিলেন। তুমি অনুসরণ করার জন্য না এই সমস্ত কথা বোঝার জন্য? মিলাদুন নবী পালন করার জন্য না বোঝার জন্য? যেমন ভাবে মিলাদুন নবী পালন করার জন্য নয়, বুঝার জন্য, ঠিক তেমনি ভাবে দশ লক্ষ হাদিসের মধ্যে নয় লক্ষ সাতানব্বই হাজার হাদিস আমল করার জন্য নয়, তিন হাজার হাদিস আমলের প্রেরণা লাভ করার জন্য। এবার বলুন, সিরাতুন নবীর প্রথম অধ্যায়ে আছে উম্মতের জন্য সুন্নত, না দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে আছে? দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে আছে। সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের মক্কি জিন্দেগি, সিরাতুন নবীর তৃতীয় অধ্যায় দশ বৎসরের মাদানী জিন্দেগি। এই দুই অধ্যায়ের সমষ্টিগত বৈশিষ্ট্য উম্মতের জন্য শরীয়তের দলিল। ভুলে গেলেন কিনা? দুই অধ্যায়ের সমষ্টিগত বৈশিষ্ট্য উম্মতের জন্য শরীয়তের দলিল। প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের সমষ্টিগত বৈশিষ্ট্য উম্মতের জন্য শরীয়তের দলিল। দ্বিতীয় অধ্যায়ের আলাদা বৈশিষ্ট্য, দ্বিতীয় অধ্যায়ের আলাদা বৈশিষ্ট্য, জালেমরা যদি জুলুম করে আর প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা যদি না থাকে, নীরবে সহ্য করো। এটা দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য, দ্বিতীয় অধ্যায়ের আলাদা বৈশিষ্ট্য। তারপর তিপ্পান্ন বছর বয়সে নবী যখন মুষ্টিময় নিরীহ মুসলমানদেরকে নিয়ে হিজরত করে মদিনা শরীফ চলে গেলেন, আগের বৎসর নবী হিজরত করে মদিনা গেলেন, পরের বৎসরই মক্কার শীর্ষ সন্ত্রাসী, আগে বলেছি নাম, বলুন আপনাদের কারো নামটা মনে আছে কিনা? মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী নিয়ে মদিনায় হামলা করার জন্য রওনা হয়ে গেল। এবার কতজন সন্ত্রাসী নিয়ে মদিনায় রওনা হইল হামলা করত? একাধারে কতদিন নির্যাতন করেছিল? তেরো বৎসর নির্যাতন করছে, নবী নীরবে সহ্য করছেন, দেশান্তর হইয়া আরেক দেশে চলে গেছেন। সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী ওই মদিনায় গিয়ে হামলা করার জন্য রওনা হইয়া গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে হুকুম দিলেন, আর সন্ত্রাসীদের হামলা নীরবে সহ্য করা নয়, এবার সন্ত্রাস দমন করার জন্য বদরের প্রান্তরে বের হয়ে পড়ো। আল্লাহর হুকুমে নবী মাত্র তিনশো তেরো জন প্রায় নিরস্ত্র তিনশো তেরো জন মুসলমানকে নিয়ে বদরের প্রান্তে সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসীদের মোকাবেলার জন্য বের হয়ে গেল।
নবীর পক্ষে তিনশো তেরো, তাও নিরীহ নিরস্ত্র। আবু জাহেলের পক্ষে সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত। বুঝে থাকলে বলুন, এই নিরীহ তিনশো তেরো জন অস্ত্রসজ্জিত সাড়ে নয়শোর সাথে যুদ্ধ করে পারার কথা কথা না। কিন্তু আল্লাহ নবীকে ওয়াদা দিলেন, এটা জাগতিক যুদ্ধ নয়, এটা হলো আল্লাহর হুকুম পালনের জন্য, সন্ত্রাস বন্ধ করার জন্য। আমি আল্লাহ আপনার নিরীহ মুসলমানদেরকে পাঁচ হাজার ফিরিস্তা পাঠাইয়া সাহায্য করব। বদরের যুদ্ধে আল্লাহ মুসলমানদের পক্ষে পাঁচ হাজার ফিরিস্তা পাঠাইলেন। সত্তরটা সন্ত্রাসী বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হইল, আরো সত্তরটা সন্ত্রাসী মুসলমানদের হাতে বন্দী হইল, আর বাকিরা পলাইয়া যান বাঁচাইল, বাকিরা ফলাইয়া যান বাঁচাইল। আরম্ভ হইল সন্ত্রাস দমন, সন্ত্রাস দমন আন্দোলন। এই সন্ত্রাস দমন আন্দোলনের নাম জাহাদ। এটা দশ বৎসরের মদনী জিন্দেগির বৈশিষ্ট্য। এটা দশ বৎসরের মদনী জিন্দেগির বৈশিষ্ট্য। জাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো, জাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বৎসরের মদনী জিন্দেগিতে ছয় ছয়ষট্টিটা জাহাদ পরিচালনা করেছেন। দশ বৎসরের মদনী জিন্দেগিতে ছয়ষট্টিটা জাহাদ পরিচালনা করেছেন। তেইশটা জাহাদে রাসূল নিজেই সেনাপতির দায়িত্ব পালন করেছেন, তেতাল্লিশটা জাহাদে সেনাবাহিনী প্রেরণ করেছেন। বুঝে থাকলে বলুন, পৃথক পৃথক বৈশিষ্ট্য আছে কিনা মক্কি জিন্দেগির একটা, মদনী জিন্দেগির একটা? মক্কি জিন্দেগির আলাদা বৈশিষ্ট্য হইল নীরবে জালিমদের জুলুম সহ্য করো। মদনী জিন্দেগির আলাদা বৈশিষ্ট্য হল জাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো। কিসের মাধ্যমে? জাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো। ইসলামের জাহাদ বিধান সন্ত্রাস নয়, সন্ত্রাস দমন ব্যবস্থা। ইসলামের জাহাদ বিধান সন্ত্রাস না সন্ত্রাস দমন ব্যবস্থা? সন্ত্রাস দমন ব্যবস্থা। বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা ইসলামের জাহাদরে সন্ত্রাস কয়, আর একদল মুসলমানের মস্তিষ্ক ইহুদি খ্রিস্টানের ধুলাই করা মস্তিষ্ক বিশিষ্ট একদল নামধারী মুসলমান ইহুদি খ্রিস্টানের দালাল, এরাও ইসলামের জেহাদকে সন্ত্রাস বলে। আপনাদের সিরাতুন নবীর আলোচনা প্রসঙ্গে আপনাদের বোঝা দরকার, ইসলামের জেহাদ বিধান সন্ত্রাস না সন্ত্রাস দমন ব্যবস্থা? আমি দুঃখিত, এর বেশি লম্বা আলোচনা করতে পারলাম না। সিরাতুন নবীর তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য মনে থাকবে কিনা দেখুন। প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের সমষ্টিগত বৈশিষ্ট্য উম্মতের জন্য শরীয়তের দলিল। তৃতীয় দ্বিতীয় অধ্যায়ের আলাদা বৈশিষ্ট্য, ক্ষমতা না থাকলে জালিমদের অত্যাচার সহ্য করো, আল্লাহ তোমাদেরকে দুনিয়া আখেরাতে মর্যাদা দান করবেন।
মদনী জিন্দেগির আলাদা বৈশিষ্ট্য, ক্ষমতা থাকলে জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো, নিরীহ মানুষদেরকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করো। এই হইল সিরাতুন নবীর অনুসরণীয় অনুকরণীয় দিক। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সিরাতুন নবীর যে অংশ আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় সেই অংশ পালন করে নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।